আমার কাছে সবচেয়ে দারুণ লেগেছে এই জিনিসটা, একদমই খুব আনকমন লাগছে, কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন পানি নিচে নামতেছে। ওয়াও। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি ছোট একটি শর্ট ব্লগ ভিডিও নিয়ে, যেটা হচ্ছে কাচ্চি খাবো আমরা কাচ্চি ভাইয়ের রেস্টুরেন্টে। আজকের ভিডিওটা হবে শুধু খাওয়া দাওয়া নিয়ে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমি শুনেছি এই কাচ্চি ভাই রেস্টুরেন্ট বাংলাদেশে অনেক পপুলার, তাই যখন আমি বাংলাদেশি রেস্টুরেন্ট বাইরের দেশে দেখতে পেলাম, তাই আর দেরি না করে আমি চলে গেলাম কাচ্চি ভাইয়ের রেস্টুরেন্টে কাচ্চি খেতে এবং ভিডিও করতে। ভিতরে প্রবেশ করতেই মোটামুটি অনেক সুন্দর লাগতেছিল এবং বাংলাদেশের প্রায় অনেক জায়গার ছবি এখানে রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন রাতের লাইটিংটা বেশ ছিল, অনেক ভালো লাগছিল। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ফ্লাওয়ার, যদিও এটা প্লাস্টিকের ছিল বাট অনেক দারুণ।
তো ফাইনালি আমরা বসে পড়লাম কাচ্চি ভাইয়ের রেস্টুরেন্টে। আজকে আমরা টেস্ট করবো কেমন। শুধু নাম শুনেছি, বিভিন্ন ব্লগে দেখছি, বাংলাদেশেও অনেক পপুলার ওল্ড ঢাকা কাচ্চি বিরিয়ানি, সরি কি কাচ্চি ভাইকে। যাই হোক, আমরা অলরেডি অর্ডার করে দিচ্ছি, এখন অপেক্ষা শুধু খাবার আসার, গরম গরম খাবো এবং আপনাদেরকে রিভিউ দিব কেমন হয়েছে।
এই রয়েছেন আমাদের সাথে আমাদের ভারপ্রাপ্ত ম্যানেজার মিস্টার সাজু ভাই, এন্ড রয়েছে আমাদের কুখ্যাত সেলিব্রিটি টিকটকার। অবশেষে কিছুক্ষণ অপেক্ষা করার পরেই বিরিয়ানি আমাদের সামনে হাজির হয়ে গেল। দেখতে পাচ্ছেন কেমন লুকটা। আমি জানি এটি কোনো বড় ফুড না, বড় কোনো খাবার না, কোনো এক্সপেন্সিভ না, বাট আমার কাছে এটা অনেক বড়, কারণ এটি আমাদের বাংলাদেশে একটি ফুড।
হ্যাঁ।
ভাই আমি তো শেষ, খাইতে খাইতে পুরো প্যালেট খালি করে ফেলছি, দেখতে পাচ্ছেন। তো তোমার কাছে কেমন লাগছে কাচ্চি বিরিয়ানি? অনেক দারুণ, গুড। ভাই আমি কি বলবো, আমি তো লড়তে পারতেছি না, এত খেয়েছি।
মোটামুটি খাওয়া দাওয়া শেষ করে এখন
তো আজকের জন্য এতটুকুই আমার ছোট্ট ব্লগ ছিল। কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে, এন্ড সাবস্ক্রাইব এন্ড শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।